কবিতা কেউ কথা রাখেনি কবি সুনীল গঙ্গোপাধ্যায় কেউ কথা রাখেনি ছেলেবেলায় ছেলেবেলায় এক কৌশবী তার আগমনিকান হতার থামিয়ে পড়েছিল শুক্লা দাদু সত্যি অন্তরা তো শুনিয়ে যাব চন্দ্রভূ সেই বৈষ্ণবী আর এলো না পঁচিশ বছর পরীক্ষায় আছি মামা বাগের মাঝেই নাতে দাঁড়িয়ে বলেছিল

আমার দিকে তারা ফেরিয়েও তাকায় বাবা আমার কার্য বলেছিলেন দেখিস একদিন আমরা বাবা এখন অনধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়গুলি সেই লাঠি লজেন্স সেই রাস আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধির মাল থেকে বন্যা হয়েছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে ওই রকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছিল বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি

きゅうことあらけなん